গান্ধারী ছিলেন একজন অত্যন্ত ধর্মপরায়ণ নারী। তিনি তার স্বামী ধৃতরাষ্ট্রের অন্ধত্বের প্রতি শ্রদ্ধা রেখে নিজের চোখে একটি বস্ত্রখণ্ড বেঁধে রেখেছিলেন, যাতে তিনি তার স্বামীর মতো জীবন অনুভব করতে পারেন। এই ত্যাগ ও তপস্যা তাকে অসাধারণ আধ্যাত্মিক শক্তি দিয়েছিল। মহাদেব শিবের কাছে বর লাভ করে গান্ধারী একশো পুত্রের জননী হয়েছিলেন। তার এই পুত্রদের জন্মও ছিল অলৌকিক। গান্ধারী তার একশো পুত্রের মৃত্যুর জন্য শ্রীকৃষ্ণকে সরাসরি দায়ী করেছিলেন। তিনি জানতেন যে শ্রীকৃষ্ণ একজন ঐশ্বরিক সত্তা এবং ইচ্ছে করলেই তিনি যুদ্ধ থামাতে পারতেন, কিন্তু তা না করে তিনি বরং অর্জুনের সারথি হয়ে যুদ্ধের পথ প্রদর্শন করেন। এই কারণে গান্ধারীর তীব্র ক্ষোভ ছিল কৃষ্ণের প্রতি। গান্ধারীর অভিশাপটি ছিল তার বহু বছরের তপস্যা ও সাধনার ফল। এই অভিশাপের মাধ্যমেই তিনি তার পুত্র শোকে দগ্ধ হৃদয়ের যন্ত্রণাকে প্রকাশ করেছিলেন। তিনি কৃষ্ণকে বলেছিলেন, যেহেতু তুমি এই যুদ্ধ বন্ধ করনি, তাই তোমার বংশও একইভাবে ধ্বংস হবে। যখন গান্ধারী এই অভিশাপ দেন, তখন শ্রীকৃষ্ণ এটিকে শান্তভাবে গ্রহণ করেন এবং হেসে ওঠেন। এই হাসি ছিল গভীর তাৎপর্যপূর্ণ। তিনি জানতেন যে যদুবংশ নিজেদের মধ্যে অনাচার ও অধর্মের কারণে এমনিতেই ধ্বংসের পথে ছিল। শ্রীকৃষ্ণ এই অভিশাপকে একটি নিয়তি হিসেবে মেনে নিয়েছিলেন। তিনি গান্ধারীকে বোঝান যে কৌরবদের কর্মফলই তাদের ধ্বংসের কারণ। তার অভিশাপ ছিল কেবল সেই ধ্বংসকে ত্বরান্বিত করার একটি উপায়। তিনি বলেছিলেন, তোমার অভিশাপের মাধ্যমে আমার উদ্দেশ্য সফল হবে। গান্ধারীর অভিশাপের ছত্রিশ বছর পর যদুবংশ নিজেদের মধ্যে মদ্যপানে এবং কলহের কারণে একে অপরকে হত্যা করে ধ্বংস হয়ে যায়। এই ঘটনাকে মহাভারতে মৌসল পর্ব বলা হয়। যদুবংশের ধ্বংসের পর শ্রীকৃষ্ণ নিজেই একাকী এক বনের মধ্যে বিশ্রামরত অবস্থায় একজন শিকারীর ছোড়া বিষাক্ত তীরে আঘাতপ্রাপ্ত হন এবং নিজ দেহ ত্যাগ করেন। এটিই ছিল তার পার্থিব লীলার সমাপ্তি। এই ঘটনাটি মহাভারতের সবচেয়ে গভীরতম অধ্যায়গুলোর মধ্যে একটি। এটি শুধু একটি অভিশাপ ও তার ফল নয়, বরং কর্মফল নিয়।